দেখো বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে আসলাম রূপচাঁদা মাছের একটা রেসিপি। দারুণ স্বাদ, দারুণ মজা, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। আর এটা কিন্তু দেখো আমি একবারে ভুনা করে নিয়েছি, দেখতে কিন্তু যেরকম হয়েছে খেতেও কিন্তু সেরকম। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। রান্না করব রূপচাঁদা মাছ। মাছটা আমি এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ লবণ মেখে সুন্দর করে ভেজে নেব। আর মাছটা কিন্তু বন্ধুরা আমি ভুনা করব। আমার ভিডিও দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো, কাছে বা দূরে, সব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে মাছ মাখার জন্য হলুদটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাছটা বন্ধুরা আমি কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। যেহেতু আমার মাছটা অনেক বড় বড় লম্বা লম্বা কাটা, এর জন্য আমি এই বলটাই মেখে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর এদিকে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এক একটা করে মাছ দিয়ে দিচ্ছি। পাঁচটা মাছের মাছ বেশি দেওয়া যাচ্ছে না, যেহেতু মাছগুলো অনেক লম্বা লম্বা বড় বড় করে কেটে নেওয়া। এখন আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আমার ভিডিও দেখার সময় যে বন্ধুরা নতুন পুরান লাইক কমেন্ট, ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, তাদের জন্য অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল আমার প্রতি থেকে। বন্ধুরা ভিডিও করতে অতটা ভালো লাগে না, যেমন লাইক কমেন্ট ভিউ কোনো কিছুই হয় না, আগ্রহ চলে যায়। তারপরেও বন্ধুরা একটা ভিডিও অনেক কষ্ট করে বানাই। আর দেখো বন্ধুরা এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। যারা নতুন বন্ধুরা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখবে তারা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে ফলো দিয়ে দেবে। আর এভাবে পাপড়ি কিচেনের সাথে থাকবে। আর বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, কারণ একটা লাইকের কারণে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, নতুন নতুন বন্ধুদের পাশে থাকতে পারবো একটা লাইক দিলে। দেখো বন্ধুরা সুন্দর করে লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই মাছটা কিন্তু এভাবেই লাল করে ভেজে তারপরে রান্না করতে হয়, তাহলে খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়।
সম্পূর্ণ মাছটা ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা কারেন্ট চলে গেছে, দেখো ভিডিওটা অন্ধকার দেখা যাচ্ছে। রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুই তিন টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, কয়েকটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, এক চামচ কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব। এখন কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি রান্না করার জন্য মশলাটা, গুঁড়া মশলা দেওয়ার জন্য একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ, বাটা মরিচ দিয়েছি, গুঁড়া মরিচ অল্প পরিমাণে দিব, যেহেতু আমি মাছটা আজকে ভুনা করব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সব মশলা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি দুইটা থেতো করা এলাচ। দেখো বন্ধুরা, মশলাটার থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটা তো সুন্দরই আসছে। আর এদিকে দেখো মশলাটা কিন্তু এই পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি গরম জল ব্যবহার করব। গরম জল তরকারিতে দিলে যে কোনো মাছের ঝোল হোক, মাংস হোক, তরকারি হোক, সব কিছু কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মাছ ভুনা করার জন্য সবসময় এরকম সুন্দর করে মশলা যত কষিয়ে নেবে ততই কিন্তু মাছ ভুনায় টেস্ট বেশি আসবে। গরম জলটা এখন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি অনেকগুলো মাছ রান্না করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেব। দেখো বন্ধুরা, মাছটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে, কারণ এখানে আমি তখন কাঁচা জিরার গুঁড়া দিয়েছি, এখন নামানোর আগে আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব সুন্দর আসে। গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর দুই মিনিট রান্না করে নেব।
দেখো বন্ধুরা, মাছটা রান্না আমার শেষ। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।